হ্যালো ভিউয়ার্স, প্রথম ভিডিওতে কিং কালেকশনে অনেকগুলো টপসের কালেকশন চেষ্টা করেছি দেখানো, এবারও একটু চেষ্টা করব, যেহেতু কালেকশন অনেক বেশি ছিল আমাকে এটাকে কাট করে আবার দ্বিতীয় ভিডিওতে আসতে হয়েছে। সো আশা করি যারা মিস করেছেন প্রথম ভিডিওটি দেখে নেবেন। এটা দেখুন, সুন্দর একটা বেবি ইয়েলো কালারের মধ্যে সিকোয়েন্সের কাজে টু পিস কালেকশন। এগুলো আসলে সব বয়সে মোটামুটি এখন ক্যারি করে, দেখতেও ভালো লাগে। আর ইউনিক কিছু পেতে চাইলে আপনাদের আসতে হবে আমাদের কিং কালেকশনে। স্লিভসে দেখুন সুন্দরভাবে এভাবে লেস ওয়ার্ক করা, নেক লাইনটা লেস করা হচ্ছে, ভেতরে আবার কি সুন্দর করে অ্যাম্বসের মতো করে কাজ করা আছে। টু পিসের কালেকশন। এটা যদি দেখাই, এটাও ভালো লেগেছে আমার কাছে। ভাই, এটা ফ্যাব্রিক কি কটন?
চায়না।
চায়না কটন বলবো? আচ্ছা, সুন্দর একটা পাকিস্তানি প্যাটার্নে এই কামিজটা করা হয়েছে, ডাবল জয়েন্ট লেস প্লাস হচ্ছে এভাবে লেস ওয়ার্ক, আর নেক লাইনটা আছে। এটা প্রাইস কত?
এটা বারোশো টাকা।
এটা বারোশো হওয়ার অনেক কারণ আছে, কারণ এখানে একটু গোল্ডেন একটা কি বলে এটাকে, আমি আমি ঠিকই মুহূর্তে বলতে পারছি না, খুব গোল্ডেন একটা আভা আসছে, আফসানের একটা কালার, বাট হচ্ছে এগুলো ওয়াশ করলে একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে, একদম ফেড হয়ে যাবে না। এটাও মনে হয় টু পিসের কালেকশন। ইয়েস, এই টপস এবং প্যান্টের কালেকশন, এগুলো সবই হচ্ছে টু পিসের কালেকশন। আর এই পাশ থেকে আরেকটা কালার দেখাই, এটা আমার খুব পছন্দের একটা কালার। সি, এটা কি কাপড়?
কোনটা?
এটা এইটা যারা দেখবেন তারা তো মনে হয় যে আসলে যারা কাপড় কালার এই কালারগুলো পছন্দ করেন, কি সুন্দর একটা কাজের প্যাটার্ন। কাজে এই শপের একটা পজিটিভ দিক হচ্ছে এদের কাজের ফিনিশিংও ভালো, fabrics quality hundred percent, plus হচ্ছে কাজের যে ফিনিশিংটা এটা খুবই ভালো, চমৎকার। সো একটু প্রাইস বেশি হলেও আমার মনে হয় এই শপটা ভিজিট করা উচিত। নেক লাইনটা দেখুন কি সুন্দর করে ডিজাইন করা, আর নিচের প্যাটার্নটাও আরো সুন্দরভাবে ডিজাইন করা, সেই সাথে একটা লেস ওয়ার্ক আছে। দেখতে এত সুন্দর লাগছে, এত স্মার্ট লাগবে এটা ক্যারি করলে। এটার ভেতরেও মাশাআল্লাহ অনেকগুলো মানে কালার আছে। আচ্ছা, নিচে হচ্ছে রেড, যেটা হয় আর কি সাধারণত একই ডিজাইনের কয়েকটা কালার করা হয়। এখন দেখাচ্ছি আপনাদের ইয়েলো একটা কাফতান, যারা ইয়েলো লাভার, কাফতান। কাফতানের ভেতরে অনেকগুলো কালার রয়েছে, একটা ব্লু, রয়্যাল ব্লু কালার। কাফতান কত করে ভাইয়া?
আপনার এটা ওয়ান পিস এক হাজার টাকা,
এক হাজার টাকা ওয়ান পিসের কালেকশন।
আর টু পিস হইলে তেরোশো।
আর যদি আপনারা প্যান্ট সহ নিতে চান সেক্ষেত্রে আরো তিনশো টাকা অ্যাড করতে হবে। সো এটা হচ্ছে টু পিসের কালেকশন। এটা আমি ব্লু দেখিয়েছি, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। আর এটা অনেকটা আনারকলি টাইপেরই, এটা আনারকলি।
আনারকলি
আচ্ছা, প্যান্ট সহ টু পিসের কালেকশন।
বারোশো।
নেক লাইনটা দেখুন কি সুন্দরভাবে পার্ল ওয়ার্ক করা। আমি ক্লোজ ভিউ দেই, এমব্রয়ডারি কাজের সাথে কিন্তু আবার দেখুন পার পার্ল ওয়ার্ক করা আছে। যাই হোক, ডিজাইনটা অনেকটা বাটিকের মতো করে, এটা কিন্তু ব্লক ব্লকের উপর। সো সুন্দর মাস্টার্ড ইয়েলো কালারের আবার লেস লেস দিয়ে এই প্যাটার্নটি পাচ্ছেন বারোশো, বারোশো। আমি আবারও বলছি, একটু বেশি প্রাইস মনে হলো, আপনারা যখন সামনে এসে দেখবেন তখন মনে হবে যে এই প্রোডাক্টগুলো কোয়ালিটি ফুল। আবার কিছু হ্যাঁ, আবার সেম ডিজাইন অনেকে নর্মাল বা কপি করে, একটু হয়তো এক দেড়শো টাকা কম পাওয়া যায়, বাট কাপড় ভালো হয় না।
নর্মালটা কপি করে, কাপড় ভালো,
আর আর আমাদের এই কিং কালেকশন,
গ্যারান্টি আছে, ভালো না লাগলে চেঞ্জ, টাকা ফেরত দিয়ে দিন।
আচ্ছা, সো ভিডিওতে বুঝতেই পারছেন, ভালো না লাগলে আপনারা টাকা চেঞ্জ করবেন। তবে আমি এই কাপড় টাচ করে যেটা বুঝতে পারছি যে এখানে আর ব্যাক করতে হবে না, কারণ কাপড়ের কোয়ালিটি এনশিওর করছি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। সো এই শপটি অবশ্যই ভিজিট করবেন। এটি হচ্ছে মৌচাক মার্কেটের পশ্চিম পাশের গলি, King collection.
কিং কালেকশন।
হাতে আসলে আপনারা কিং কালেকশনটা চোখে পড়বে, মানে হেঁটে হেঁটে যখন সামনে আসবেন, কারণ এই কালেকশন এই জায়গায় মানে এই লাইনে একটাই আমি পেলাম। সো ভালো থাকবেন। আরো নতুন কিছু পেতে হলে চ্যানেলের সঙ্গে সঙ্গে থাকতে হবে। আর নতুন কিছু যদি ডিটেলসে জানতে চান অবশ্যই আমাকে জানাবেন। সেই পর্যন্ত সবাইকে সুস্থ থাকার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।